হাইকোর্টের নির্দেশকে বারবার অবমাননা করছেন, হাইকোর্টের নির্দেশকে বারবার বুড়ো আঙুল দেখাচ্ছেন রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা। রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে রুল জারির হুঁশিয়ারি দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। আর তার মধ্যেই কিন্তু মুখ্য সচিব সশরীরে কলকাতা হাইকোর্টে হাজির হয়ে তিনি তার বক্তব্য জানিয়েছিলেন। তাতেই কিন্তু চরম বিপাকে পড়ে যান শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই আধিকারিকরা। তবে আজ কিন্তু শেষ রক্ষা হলো না রাজ্যের রাজ্যের মুখ্য সচিবের। মুখ্য সচিবের বিরুদ্ধে চরম নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতিকাণ্ডে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। প্রায় দু বছর ধরে চলছে এই তদন্ত। সিবিআই এবং ইডি চালাচ্ছে নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত। নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন partha chaterjee, manik bhatacharya ছাড়াও একাধিক শিক্ষাকর্তা, একাধিক তৃণমূল নেতা থেকে শুরু করে তৃণমূলের প্রভাবশালীরা। তার মধ্যে কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত যত এগোচ্ছে, পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক দুর্নীতির তথ্য সামনে আসছে। আর আজ পার্থ চ্যাটার্জির জামিন মামলায় বড় ধাক্কা রাজ্যের, বড় ধাক্কা রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকার। একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলায় রাজ্যের মুখ্য সচিবের অনুমোদন নিয়ে আবার অবস্থান জানতে চাইল কলকাতা হাইকোর্ট। বুধবার বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চ জানায়, আগামী তিন সপ্তাহের মধ্যে মুখ্য সচিবকে এ বিষয়ে অবস্থান জানিয়ে উত্তর দিতে হবে, না হলে তার উত্তরের জন্য এই জামিন সংক্রান্ত মামলার শুনানি থমকে থাকবে না। হাইকোর্ট জানায়, এরপরে নিয়মিত এই মামলার শুনানি হবে। নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়, এসএসসির উপদেষ্টা কমিটির প্রাক্তন প্রধান শান্তিপ্রসাদ সিনহা এবং এসএসসির প্রাক্তন সচিব অশোক কুমার সাহাকে গ্রেপ্তার করেছিল সিবিআই। সম্প্রতি তাঁরা জামিন চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হন। বুধবার সিবিআইয়ের আইনজীবী ধীরজ ত্রিবেদী সওয়াল, সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করতে গেলে মুখ্য সচিবের অনুমোদন প্রয়োজন, মন্ত্রীদের ক্ষেত্রে রাজ্যপালের অনুমোদন লাগে। তিনি সেই অনুমোদন দিয়েছেন, কিন্তু মুখ্য সচিবের অবস্থান জানা যাচ্ছে না। বিচারপতি বন্দ্যোপাধ্যায়ের পর্যবেক্ষণ, গত সাতই মে মুখ্য সচিবের কাছে উত্তর চাওয়া হয়েছিল, এখন জুলাই মাস চলছে, উত্তর এখনও মেলেনি।
ফলে আদালত অজুহাত না শুনে দ্রুত অবস্থান স্পষ্ট করতে চাইছে, কারণ এরপরে যে কোনো সিদ্ধান্ত নেওয়া হতে পারে। প্রসঙ্গত, নিয়োগ মামলায় অভিযুক্ত পার্থর বিচারের মামলায় মুখ্য সচিব বিপি গোপালিকার অনুমোদন না মেলায় গত মে মাসে বিচারপতি জয়মাল্য বাগচি অসন্তোষ প্রকাশ করেছিলেন। তিনি বলেন, পার্থ চট্টোপাধ্যায় এখন তো আর মন্ত্রী নেই, অথচ তার ক্ষমতা আমরা এজলাসে বসে টের পাচ্ছি। তিনি এতটাই প্রভাবশালী যে তার বিরুদ্ধে তদন্তের অনুমোদন দিতে মুখ্য সচিবের কলম উঠছে না। এমনই কিন্তু চরম হুঁশিয়ারি দিয়েছিলেন, চরম পর্যবেক্ষণ ছিল বিচারপতি জয়মাল্য বাগচির। আর আজ কিন্তু একেবারে তোলপাড় কলকাতা হাইকোর্ট। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্যের জামিন মামলায় সরকারি আধিকারিকদের সিবিআই জিজ্ঞাসাবাদ নিয়ে মুখ্য সচিবের অনুমোদন নিয়ে ফের বক্তব্য জানতে চাইল কলকাতা হাইকোর্ট। তিন সপ্তাহর সময় বেঁধে দেওয়া হলো মুখ্য সচিবকে, এটাই কিন্তু শেষ সময়। তবে মুখ্য সচিবের উত্তরের জন্য জামিন মামলা আটকে থাকবে না। কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিনহার ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, আগামী এগারোই জুলাই থেকে রোজ জামিন মামলা শোনা হবে। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মামলায় নেতা মন্ত্রী ছাড়া একাধিক সরকারি আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তাদের মধ্যে কয়েকজন জেলবন্দি, কিন্তু মুখ্য সচিবের অনুমতি ছাড়া তাদের বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে না। কিন্তু অনুমতি দিতে দেরি হওয়ার জন্য মুখ্য সচিবকে প্রথমে ভার্চুয়াল মাধ্যমে আদালতে হাজির হওয়ার কথা বলা হয়, তাতেও তিনি হাজির না হওয়ায় তাকে সশরীরে হাজির করানোর কথা বলা হয়। এরপর মে মাসের শুনানিতে আদালতে বড় প্রশ্নের মুখে পড়ে যায় সিবিআই। সরকারি আধিকারিকদের মধ্যে অন্তত দুজনের নিয়োগকর্তা রাজ্যপাল, তাহলে বিচার প্রক্রিয়া শুরু করার অনুমতি রাজ্যের মুখ্য সচিব কিভাবে দেবেন? বুধবারের শুনানির সময় সিবিআইয়ের আইনজীবী ধীরজ ত্রিবেদী বলেন, রাজ্যপাল অনুমতি ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন, কিন্তু মুখ্য সচিব এখনও পর্যন্ত কোনো উত্তর দিচ্ছেন না। রীতিমতো কলকাতা হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখাচ্ছেন। মামলাকারীদের আইনজীবী সওয়াল করেন, জামিন মামলায় অনুমোদন দরকার বলে সিবিআই সময় নষ্ট করছে, আর জামিনের জন্য রয়েছে এক বছরেরও বেশি সময় ধরে জেলে থাকতে বাধ্য হচ্ছে অভিযুক্তরা। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, সাতই মে উত্তর চাওয়া হয়েছিল, জুলাই মাস হয়ে গেল, এখনও উত্তর মেলেনি। আমরা দ্রুত উত্তর চাই ওর কাছে। এরপর আর কোনো অজুহাত শোনা হবে না, এরপর যে কোনো চরম সিদ্ধান্ত নেওয়া হতে পারে, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন ডিভিশন বেঞ্চের বিচারপতিরা। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, আইনজীবীরা চাইলে জামিন মামলা শুরু করতে পারে, মুখ্য সচিবের অনুমোদনের জন্য জামিন মামলা আটকে থাকবে না। সিবিআই এরও তৈরি থাকার নির্দেশ দেওয়া হলো বিচারপতির তরফ থেকে।
অর্থাৎ জামিন মামলা কিন্তু শুরু হতে চলেছে। partha chaterjee, সুবীরেশ ভট্টাচার্যরা কি এবার জামিন পাবেন? এই সিদ্ধান্ত কিন্তু হবে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে। মুখ্য সচিব এবার কি নির্দেশ দেন? মুখ্য সচিব কি ছাড়পত্র দেবেন তদন্ত শুরু করার, বিচার প্রক্রিয়া শুরু করার, নাকি এবারও হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখাবেন মুখ্য সচিব? তাহলেই কিন্তু চরম অ্যাকশন নেবে। আজ হুঁশিয়ারি কিন্তু দিয়ে রেখেছে, কোনো অজুহাত শোনা হবে না, যে কোনো সময় কড়া পদক্ষেপ নেবে, চরম সিদ্ধান্ত নেবে কলকাতা হাইকোর্ট। তাই আগামী দিনে কি হতে চলেছে, মুখ্য সচিব এবার কি পদক্ষেপ নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।